এসেছি আমি বরাবরের মতো আপনাদের পছন্দের শপ মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। আর এই শপটাতে কিন্তু ধামাকা অফার প্রাইস চলছে। আজকে আসলে আপনারা কিন্তু এই পকেট স্লিপ আবায়াটা, মানে থ্রি পার্টের পকেট স্লিপ আবায়া আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই চমৎকার একটি স্টাইলিশ পকেট স্লিপ আবায়া পরে আছি, খুবই সুন্দর। আমি প্রথমে আমারটা দিয়েই শুরু করছি, আপনাদেরকে ডিটেলস ভাবে বুঝিয়ে দেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কাজটা কিন্তু এই প্যাটার্নের মধ্যে আসছে। আমি আপনাদেরকে ক্লোজ করে কাজটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু কাজের প্যাটার্নটা দেওয়া আছে এবং স্টোন স্টোনের উপরে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা ভাইয়াদের হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে ভাইয়ারা। আর অবশ্যই কিন্তু আপনারা যেখান থেকেই আপনারা শ্যাম্পু প্রোডাক্টগুলো নিন না কেন, স্টোন ওয়ার্কের প্রোডাক্টগুলো নিন না কেন, অবশ্যই কিন্তু আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। আর এগুলো যেহেতু স্টোন ওয়ার্ক, প্রতিটা জিনিসেরই কিন্তু আলাদা একটি যত্ন নিতে হয়, তো এটার জন্য আপনারা শ্যাম্পু ওয়াশটি করে নেবেন। তো এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটি। ফ্রন্ট পোর্শনে আপনারা ফুললি একদম স্টোনের কাজগুলো পাবেন এবং এটা কিন্তু নেক কলারের মধ্যে দেওয়া আছে এবং ব্যান্ড কলারের মধ্যে এখানে একটি বাটন ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর। এখানে হচ্ছে ডাবল স্টোনের কাজগুলো করে দেওয়া আছে, একটা হচ্ছে রেনবো স্টোন আর একটি হচ্ছে সুন্দর একটা স্কোয়ার শেপের মধ্যে আছে, গোল্ডেন কালারের স্টোনের মধ্যে কিন্তু আছে। এবং প্যাটার্নটা দেখুন, গলাটা জুড়েই কিন্তু অল ওভার এই কাজটা থাকবে। প্লাস হচ্ছে এখানে ডিজাইনটাও কিন্তু জাস্ট মন মানে মনোমুগ্ধকর, খুবই সুন্দর এবং পুরো প্যানেলটা জুড়েই কিন্তু আপনারা এই কাজগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর করে কিন্তু কাজগুলো করে দেওয়া আছে। প্লাস হচ্ছে স্লিভের এই দিকটা যদি আমি দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন শোল্ডারের এই দিক থেকে নিয়ে একদম পুরোপুরি একদম নিচ পর্যন্ত কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এই দিকের বর্ডারটাতেও কিন্তু আপনারা এই সেম প্যাটার্নেরই কাজগুলো থাকবে। এখন আসি আপনাদের ব্যাক পোর্শনে। ব্যাক পোর্শনটাও কিন্তু জাস্ট ওয়াও। এই যে দেখুন, মানে এটা একদম রাজকীয় একটি ডিজাইনের মধ্যে আছে। এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু একটা ডিজাইনটি করে দেওয়া আছে, ডিজাইনার একটি কালেকশন। প্লাস হচ্ছে আপনারা অল ওভার যে ব্যান্ড কলারটা আছে, কলারটার মধ্যেও কিন্তু সেম প্যাটার্নের কাজগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে লুকটি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। আপনারা যদি চান ভিতরে একটি ইনার দেওয়া আছে, আপনারা চাইলে ভিতরের ইনারটাও চাইলে আলাদা করে কিন্তু পরতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিতরের ইনারের অংশটাতেও কিন্তু আপনারা এরকম স্টোনের কাজগুলো পেয়ে যাবেন, কত সুন্দর করে কিন্তু করে দেওয়া আছে। চাইলে আপনারা কিন্তু রাফ ইউজের জন্য শুধুমাত্র এই ভিতরের ইনারটাও পরতে পারেন এবং যখন পার্টি ওয়্যারের জন্য মানে পরবেন, ওয়্যারটি করবেন, তখন কিন্তু আপনারা ভিতর মানে উপরে এই পকেট স্লিপ আবায়াটা পরে নিলেই জাস্ট হয়ে যাবে। খুবই চমৎকার একটি কালেকশন, আপনারা দুইভাবেই কিন্তু ওয়্যার করতে পারবেন। এই যে দেখুন স্লিভেও কিন্তু এই কাজগুলো করে দেওয়া আছে এবং সাথে কিন্তু আপনারা একটি ফুল কাভারেজ হিজাব পাবেন। আমি হিজাবের অংশটাও দেখিয়ে দিচ্ছি একটু।
এই যে দেখুন কতটা লেন্থের মধ্যে কিন্তু আছে, অনেক লেন্থের মধ্যে আছে এবং হিজাবের প্যানেলটা জুড়েও কিন্তু আপনারা এই স্টোনের কাজগুলো পেয়ে যাবেন। এবার আসি এটার ফেব্রিক কোয়ালিটিটা নিয়ে। এটার ফেব্রিক কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, মানে চেরি ফেব্রিকের মধ্যে আছে, অরিজিনাল যে চেরি ফেব্রিকগুলো হয় ওটার উপরে আছে। এই যে দেখুন কতটা সফট এবং কতটা শাইন দিচ্ছে। তো এই ছিল ব্ল্যাক কালারটি এবং এগুলোর সাইজগুলো পাবেন হচ্ছে আপনারা বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। নেক্সট আরও একটি কালারে আমি চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা তো আরও সুন্দর, একদম কলিজা কালারের মধ্যে আছে, কলিজা কালারের মধ্যে আছে। এটা কিন্তু খুবই সুন্দর এবং মানে এই কালারগুলো কিন্তু পার্টি ওয়্যারের জন্য একদম বেস্ট হবে। তো যার যে কালারটা ভালো লাগে না কেন সাথে সাথেই কিন্তু আপনারা স্ক্রিনশটটি নিয়ে নেবেন। এই যে দেখুন লুকটা এমন হবে। আর এই হচ্ছে ব্যাক পোর্শনটি, প্রতিটার সাইজই আপনারা বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পেয়ে যাবেন এবং বডি সাইজগুলো থাকবে হচ্ছে ফ্রি। প্রতিটার সাথেই কিন্তু আপনারা ফুল কাভারেজ হিজাব পেয়ে যাবেন। নেক্সট আরো একটি কালারে আমি চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্যানসন কালারের মধ্যে আছে। ব্যানসন কালারগুলো মানে অনেকেই কিন্তু আপনারা নুড কালারগুলো পছন্দ করে থাকেন। এই যে দেখুন এটা হচ্ছে ব্যানসন কালারের মধ্যে আছে এবং দেখুন স্টোনের কোয়ালিটিটা দেখুন কতটা চিকিমিকি দিচ্ছে। এটার কিন্তু বেস্ট হয়েছে, ডিএমসি স্টোনের মধ্যে কিন্তু আছে। এবং হ্যাঁ, এই যে এই পাশটা হচ্ছে আপনাদের পকেট স্লিভ, আবার মানে এদিকটা দিয়ে আপনাদের হাতটা বের হবে। লুকটা কিন্তু এমনই হবে, খুবই সুন্দর এবং ফ্যাশনেবল একটি রাজকীয় ডিজাইনের পকেট স্লিভ আবায়া তিন পার্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হিজাব, ইনার প্লাস হচ্ছে পকেট স্লিভ আবায়া উপরে থাকবে। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। এটার মধ্যে ভ্যারাইটিস আরও কিছু কালার চলে আসবে আমাদের, রিসেন্টলি আমরা আপডেট দিয়ে দিব, আমাদের পেজে গেলেই আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এবার আসি এটার চমৎকার প্রাইসে। এটার প্রাইসটা পড়ে যাবে অনলি তিন হাজার তিনশো টাকা। অনলি তিন হাজার তিনশো টাকা হলেই কিন্তু এই চমৎকার আবায়া কালেকশনটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো ভাইয়ারা হচ্ছে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকা হচ্ছে আশি টাকা এবং আউটসাইড ঢাকা হচ্ছে দেড়শো টাকা। এই যে দেখুন আমারটা দিয়ে আবার শেষ করছি, পরলে কিন্তু আপনাদেরকে এমন লাগবে, খুবই সুন্দর, মানে একদম ইউনিক থাকবেন। আমি আপনাদেরকে ব্যাক পোর্শনটিও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শনটি, খুবই সুন্দর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।